এই পৃথিবীতে আমি একটা জিনিস লক্ষ্য করে দেখলাম, মুখে যদি রুচি করাতে চাও তাহলে তোমরা প্রত্যেকেই ফুচকা খাও, সব সময় আবার না, অন্তত এই গরমের দিনে। আমি বর্তমানে রয়েছি ফুচকার দোকানে, এই যে দেখতে পাচ্ছ আমি অলরেডি আশি টাকার ফুচকা খেয়ে নিলাম, তবু মন ভরলো না, তাই না? তো এই সঙ্গে আবার এটাকে কি বলে, চাট, চাট মাখা নিয়েছি, প্রচুর ঝালঝুল করে।
চাট।
মুখের যত যে মানে ছিল আমার, হ্যাঁ মানে গেদরা মেদরা যাকে বলা হয়, সব কিছু আমার একবারে পরিষ্কার হয়ে গেল, খুব ভালো লাগলো। তো এই দাদা খুব ভালো মনের দিক দিয়ে, হ্যাঁ নিজের মানবিকতা বিবেক দিয়ে সততার মাঝে দুই পয়সা রোজগার করছে ফুচকার দোকান করে। তো প্রত্যেকে এই দাদাকে একটুখানি চিনে রাখো, হ্যাঁ যেখানেই দেখা হোক না কেন তোমরা খুশি মনে ফুচকা খাবে, হ্যাঁ দেখবে খুব ভালো, হ্যাঁ আইটেমে করে জল আছে এবং কি আলু মাখা তৈরি করে খাওয়ায় পরিষ্কার পরিচ্ছন্নভাবে, তাই না? তোমরা প্রত্যেকে ভালো থাকো, সুস্থ সবল থাকো, বাই।